গ্রামের মানুষের মন যদি সত্যিই এমন ফুলের মতো সুন্দর হতো তাহলে কিন্তু পরিবেশটা আরও সুন্দর হয়ে যেত। তো গ্রামের ভালো দিকটা তো আপনারা জানেন, দেখেছেনও, তো খারাপ দিকটা অনেকেই হয়তো জানে না। গ্রামে যারা থাকে তারাই হয়তো সব থেকে ভালো বুঝতে পারবে গ্রামের মানুষের সব থেকে খারাপ কোনটা, তো গ্রামে সব থেকে খারাপ দিক কোনটা। তো গ্রামে একটা কিছু হইলেই হয়, তো তাতে পাচা করার লোকজনের অভাব হয় না, আর গন্ডগোল ঝামেলা করার লোকজনের অভাব হয় না। তো গ্রামে সব থেকে ভালো হচ্ছে তুমি দেবে, কিছু নেওয়ার আশা করবে না, সবকিছু ছেড়ে দিয়ে আসবে। তো জায়গা জমি বলো, জিনিসপত্র বলো, যে কোনো কিছু সবকিছু ছেড়ে দিয়ে আসবে, তাহলে তুমি ভালো একমাত্র। আর যদি তুমি ছাড়তে না পারো তাহলে তুমি একমাত্র খারাপ ওই গ্রামে। তো শুধু দিতে হবে, ছাড়তে হবে, এটাই হচ্ছে, তাহলে তুমি ভালো, না হলে তুমি ভালো না। তো পাচা করার লোকের অভাব হয় না কিছুই যদি একটুখানি। গ্রামে হচ্ছে নিজের চিন্তা কম করে, পরের চিন্তা বেশি করে। এই চিন্তা করতে করতে ডায়াবেটিস বেড়ে যায়, বিভিন্ন রকম রোগ ব্যাধি বেড়ে যায়, তাতেও কি হচ্ছে পরের চিন্তা করতেই হবে, এরকম একটা বিষয়। আর পরকে নিয়ে গালমন্দ তো করতেই হবে, কেউ কিছু করলে সেটা নিয়ে পাচা নাচা তো করতেই হবে।
কার বাচ্চা হচ্ছে না, কার বিয়ে হচ্ছে না, কার কি হচ্ছে না, তো সেটা নিয়ে চিন্তা পাড়া প্রতিবেশীর বেশ সব থেকে বেশি। তো নিজেরা কতটুকু চিন্তা করছে তার থেকে পাড়া প্রতিবেশী তা ডবল চিন্তা করছে, তো কেন ওর বাচ্চা নিচ্ছে না, কেন হচ্ছে না, কেন হচ্ছে বিয়ে হচ্ছে না, কেন হচ্ছে ও বিয়ে করছে না, তো কত কি চিন্তা গ্রামে। এগুলো হচ্ছে চিন্তাগুলো সব পুকুর পাড়ে গেলে, কল পাড়ে গেলে এই চিন্তাগুলো সব তোমার মাথার ভিতর ঢোকাবে। তো এইগুলো হচ্ছে গ্রামের রীতি নীতি। হচ্ছে পুকুর ঘাটে সকালবেলা উঠে চলে যাবে, তো গিয়ে হচ্ছে এগুলো নিয়ে একটু আলোচনা হবে, এর বাচ্চা হচ্ছে না, ওর বিয়ে হচ্ছে না, ওর মেয়ের এ হয়েছে, ওর ছেলের এই হয়েছে, ওর বৌমার এই হয়েছে, এগুলো নিয়ে একটু সমালোচনা সব থেকে বেশি হয়। আমার নিজেকে নিয়ে নিজের চিন্তা হয় না, কিন্তু অনেক পাড়া প্রতিবেশী আমার জন্য চিন্তা করে, কিন্তু আমি মানে কি আর বলবো, আমার তাদের দেখে খুবই কষ্ট হয় যে আমাকে নিয়ে এত চিন্তা করে সবাই।
এমন একটা ব্যাপার স্যাপার গ্রামে। তো এর ভিতর যে পড়েছে সেই একমাত্র বুঝতে পারবে, আর যে পড়ি নাই তো সে তো কম বুঝতে পারবে। কিছু করে দেখুন, দেখবেন ঠিক বুঝতে পারবেন। জায়গা জমি নিয়ে একটু ঝামেলা করে দেখুন, দেখবেন ঠিক বুঝতে পারবেন। জায়গা জমি ভাগ করতে যান, ঠিকই বুঝতে পারবেন। যদি আপনি ছেড়ে দিতে পারেন তাহলে তো ভালো, আর যদি ছাড়তে না রাজি হন তাহলে আপনার কপালে দুঃখ আছে। যেমন সাপোজ আপনার সাথে আমার একটু ঝামেলা আছে, তো টাউন অঞ্চলে ঝামেলা হলে কি হয়, ঘরে দরজা দিলে কেউ আর কারোর মুখও দেখতে পায় না। আর গ্রামে কি হয়, হেঁটে যাচ্ছ, তোমাকে একটু খোঁচা দিয়ে কথা বললো, তোমাকে একটু গুঁতো মারিয়ে কথা বললো, তো এই কথাটা শুনে তোমার কি হলো, তোমার টেনশন বেড়ে গেল, ও আমাকে গুঁতো দিয়ে কথা বললো, ও আমাকে খোঁচা দিয়ে কথা বললো, তো এরকম আর কি হয়। তো এটা নিয়ে টেনশন করার কোনো বিষয় নেই। তো যারা বোঝে তারা টেনশন করে না, মন খারাপ করে না। এটা হচ্ছে সব থেকে বড় গ্রামে খারাপ একটা দিক। তো এই মানুষের সব শহরে তো সবাই সবার মতো আলাদা আলাদা থাকে, আলাদা দরজা দিলেই আর কি কিছুই নেই, মানে কি যে গন্ডগোল হয়েছে কারোর সাথে সেটা মনেই থাকে না। তো শহরের মানুষগুলো আমার কাছে মনে হয় এরকম হয়ে যাওয়া উচিত। তো গ্রামে সবকিছুই থাকবে, পরিবেশ সবকিছুই থাকবে, কিন্তু যেন দরজা দিলে আর বেরোতে না হয়, এরকম একটা ব্যবস্থা থাকলে যে কারোর মুখ আর দেখা না গেল।
আর কেউ যেন খোঁচা দিয়ে কথাও না বলতে পারে আর শুনতেও না পেলো, তাহলে খুব ভালোই হতো। গ্রামে এই দিকটা সত্যি খুব খুবই খারাপ, খুবই খারাপ। তো এটার ভিতর যে পড়েছে সে ছাড়া আর বুঝতে পারবে না। তো ধর্ম অনুষ্ঠানে ধর্ম কাজ করতে যাও তাহলেও বলবে ওই যে ধর্ম কাজ করতে গেছে, এমনিতেই হচ্ছে না আবার ধর্ম করতে গেছে, ঠিক এমন ধরনের কথা। গলায় আবার তুলসীর মালা নিয়েছে, ঠিক এমন ভাবে কথাগুলো খোঁচা মেরে কথা বলবে। ধর্ম করতে যাও সেটা নিয়েও কথা বলবে, কিছু খেতে যাও সেটা নিয়েও কথা বলবে, স্নান করতে যাও সেটা নিয়েও কথা বলবে। এরকম তুমি একটা কথা বললেই হলো, তুমি একটা ছবি ছাড়লেই হলো, সেটা নিয়ে খুঁচিয়ে গুতিয়ে তার মানে একদম দফা রফা করে ফেলবে। নিজেরা ছবি ছাড়ছে, নিজেরা ছবি তুলছে, সেটা নিয়ে অসুবিধা হচ্ছে না, কিন্তু সেই অন্যের তো দেখলে গা জ্বলে, এরকম একটা অবস্থা। অন্য কিছু খেলে গা জ্বলে, অন্য কিছু করলে গা জ্বলে, মানে জলাজলিটা একটু বেশিই হয় গ্রামে। শহর অঞ্চলে অত জলাজলি আমার কাছে মনে হয় হয় না, যে যার দরজা দিয়ে যা খুশি তাই মন যাই করতে পারে। তো এত সুন্দর ফুল ফুটেছে গ্রামের, মনে মানুষের মনগুলো যদি সত্যি এত সুন্দর হয়, সুন্দর হয় যদি তুমি ছেড়ে দিতে পারো সবকিছু তাহলে এত সুন্দর হয়। আর যদি তুমি ধরতে চাও, নিতে চাও, ভাগটা সমান করতে চাও, তাহলে কিন্তু গন্ডগোলটা বেড়ে যাবে। তুমি ভাগ কম নেবে, অপরকে বেশি দেবে, তাহলে হচ্ছে তোমার সাথে সবার সম্পর্ক সুসম্পর্ক বজায় থাকবে। আর যদি তুমি সমান ভাগ করতে চাও তাহলে তোমার সাথে সুসম্পর্ক বজায় থাকবে না। তো এরকমই আজকের ফুলের সাথে এইটা হচ্ছে সোমবারের দিন সকালে আমি এত ফুল তুলছিলাম আর সুন্দরভাবে মালা গাচ্ছিলাম, আর এত সুন্দর নিজের গাছে সব ফুলগুলোই আজকে তুলেছিলাম আর মনের মতো মালা গেঁথেছিলাম অনেক আনন্দ দিয়েই। এরকম এত ফুল আমি পাই না শহরে, টাকা দিয়ে কিনলেও এত ফুল ভালোভাবে আমি পাবো না, টাটকা ফুল। তো এই যে তুলেছি আর ফুলের মালা পুজো দিতে নিয়ে যাবো সেই জন্য আর কি রেডি করছি। তো এই যে কথাগুলো বললাম এটা নিয়েও আবার অনেকেই
আমার সাথে ঝামেলা করতে চলে আসবে। কথাগুলো যেগুলো বলেছি সেগুলো ভালোভাবে বুঝবেন, তারপরে আমার সাথে ঝামেলা করতে আসবেন। আমি কাউকে ইঙ্গিত করে বলি নাই। যে পাবলিক আমার কথা বোঝে না, ভাষা বোঝে না, তো তাকে আমি ব্লক মেরে দিয়েছি, কারণ সেই সে হচ্ছে ঝামেলা পাকায়, এই জন্য।
তো এটা আমি খারাপ দিক ভালো দিক এইটাই বোঝানোর জন্য আমি কথাটা বলেছি, গ্রামের মানুষের ব্যবহারটা কেমন সেটাই আর কি বলেছি। তো আর কিছুই না, সবার ব্যবহার কিন্তু এরকম হয় না, কিছু লোকের ব্যবহার এরকম হয়। আর যারা এরকম ব্যবহারের মধ্যে পড়েছেন তারাই ছাড়া বুঝতে পারবেন না, আর যারা পড়েননি তাদেরকে আর কি বলবো, যারা যেন না পড়েন এরকম ব্যবহারের ভিতর, তাই আশা করি। তো এই যে মা কালীর জন্য আমি একটা মালা গেঁথেছি পাঁচ রকম জবা ফুল দিয়ে, আর এখানে সব ফল টল গুছিয়ে নিয়েছি সবকিছু। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লেগেছে। কথাগুলো যদি খারাপ লাগে তাহলে দেখার দরকার নাই ভিডিওটা।